এইমাত্র শাকিব খানকে গ্রেপ্তার করলেন বাংলাদেশ পুলিশ। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেলেন শাকিব খানকে।
সালমান শাহ কি মানে আহামরি কি সে এমন এত কথা বলো কি সে? হাজারো সালমান শাহকে বিট করে দিচ্ছে আবার সাকিব।
শাকিব খানের প্রশংসার মাঝে সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায়।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাকিব খানকে গ্রেপ্তার করা হচ্ছে এই সালমান শাহর বিষয়ে।
কিন্তু কেন গ্রেপ্তার হলেন শাকিব খান?
সালমান শাহর মৃত্যু নিয়ে বিতর্ক কমেনি। তদন্ত হয়েছে 3 দফা। সিআইডি শুরুতে করেছিল, এরপরে বিচার বিভাগীয় একটি তদন্ত হয়েছে এবং সম্প্রতি পিবিআই এই তদন্ত শেষ করেছে এবং তারপরে তারা তার ইতি টেনেছে। আজকে গণমাধ্যমে তারা সেই তদন্ত রিপোর্টটি তারা প্রকাশ করেছে।
সালমানের ধারে কাছে নাই সাকিব। সালমানের সঙ্গে আমার কিটিমিটি হয়েছে, শাবনূরের বিরুদ্ধে এই অভিযোগ আছে। তো যখন সাকিব জানছে যে উনি ছাড়ার পাত্র নন, সাকিব প্রপারলি তাদের কাজ করেছে। সাকিব যদি ঠান্ডা পানি খায় ঘরে বৈশা, যে আমার তো খুব ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছে, অভিনেতা অভিনেত্রীরা যা কিছু নিয়ে পর্দায় যায়।
কারণ ওনার ছেলে 22 বছর বয়সে বিয়ে করেছে, ভাবি রাজি ছিলেন না। কিন্তু সালমানের বাবা আর সামিরার বাবা মনে হয় দুই বন্ধু ছিলেন, ভাবি দেখতে পারতেন না, অপছন্দ করতেন। তারপর সামিরাও জিদ করতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু এখনও সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনও ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা ডন এবং আরও যারা প্রায় 11 জন আসামি ছিল, তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 11 দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে, বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। করা হয়েছে সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
শাকিব খানের প্রশংসার মাঝে সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায় প্রবীণ অ্যাক্টর ফারুককে নিয়ে তো অনেক সমালোচনা হচ্ছে, যেখানে একটি ভিডিও ক্লিপসে তিনি বলেছিলেন হাজারো সালমান শাহকে এখন বিট করছে শাকিব খান। সালমান শাহকে নিয়ে ইন্ডাস্ট্রি পড়ে থাকার কিছু নেই।
সালমান শাহ কি মানে আহামরি কি সে এমন এত কথা বলো কি সে? তোমরা হাজারো সালমান শাহকে বিট করে দিচ্ছে আবার সাকিব কোথায় নিয়ে চলে গেছে সাকিব, এগুলি ধরলে আমরা কিন্তু কথা বলতে পারি।
তার এমন বক্তব্য শুনে শাকিব ভক্তরা মনে করছেন তিনি যেভাবে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক নয় এবং চলছে তাকে নিয়ে সমালোচনা। তবে সালমান শাহকে নিয়ে এভাবে কথা বলায় পাল্টা জবাবও দিয়েছেন সালমান শাহের ভাই। এখন তিনি কি বললেন আপনারা নিজেরা একটু দেখে আসুন।
ফারুক সাহেব, আপনি তো একজন শিল্পী, ঠিক না?
আপনি তো একজন শিল্পী, আমি তো অনেক ছোট একজন মানুষ আপনার কাছে, আপনার সম্বন্ধে কথা বলা আমার শোভাও পায় না, ঠিক আছে? আপনি আমার থেকে অনেক গুণী এবং অনেক আপনার ইয়ে আছে। আপনি বলতেছেন সালমান শাহ কি ছিল, আপনি কোনো গ্রাউন্ড দেখেন না সে কি ছিল, তাকে নিয়ে কেন এত বছর কথাবার্তা হচ্ছে? তাকে যদি নিয়ে এত বছর সালমান শাহ কি ছিল বা কি আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিতে পারছে না না পারছে আপনারাই ভালো করে জানেন। আপনি কেন কথা বলতেছেন এত বছর পরে? আপনি যদি সালমান শাহকে নিয়ে কথা বলতেছেন তো নিশ্চয়ই সালমান শাহ একটা ফ্যাক্টর ছিল, ঠিক না? আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা ভালো একটা জিনিস করার জন্য চেষ্টা করছিল একটা মানুষ, কিন্তু রিটার্নে আপনাদের কাছ থেকে কি পাইছে রে ভাই? আপনাদের তো সাপোর্টও পায় না এক নম্বর জিনিস কোনো সময়। আপনাদের খালি হাস্যর একটা পার্থ হইছে। আপনারা সবাই মিলে যা একটা সিনেমা শুরু করছেন এইগুলাকে বন্ধ করেন, ঠিক আছে? এইগুলাকে বন্ধ করেন। আর আপনি সাকিব খানকে বলছেন যে উনি অনেক বড় পর্যায়ে চলে গেছেন। সাকিব সাহেবকে আমি ইয়ে করে বলবো, ভাই, ভাই হিসাবে বলবো, আপনি যে পর্যায়ে আছেন এই পর্যায় থেকে আমার ভাই যে জিনিস করে যেতে পারে নাই, যদি সম্ভব হয় ভাই এটা করেন, ঠিক আছে? এগুলো মানুষের কথায় লাফালাফি কইরা আপনার জীবনে লাভ হবে না। দুই দিন পরে ভাই আপনি যখন মরে যাবেন, ঠিক আছে, তখন কেউ আপনারে ওই কবরে গিয়ে আপনারে সাহায্য করবে না। দুনিয়া এমন কিছু করে যান, আজকে আল্লাহ আপনাকে যখন তৌফিক দিছে, আজকে ভাই থাকলে হয়তো ভাই করতে পারতো, কিন্তু ভাই যখন নাই, আল্লাহ যখন আপনাকে তৌফিক দিছে, ফিল্ম ইন্ডাস্ট্রির এই যে অসহায় মানুষ যারা আছে, যাদের কথা কেউ শুনে না।
দীর্ঘদিন পর সালমান শাহর পুরনো ভিডিও ভাইরাল, আপ্লুত মা নীলা চৌধুরী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। কেয়ামত থেকে কেয়ামত সিনেমা মুক্তির পর রাতারাতি তারকা বনে যান চিত্রনায়ক সালমান শাহ। সে বছর চলচ্চিত্র অঙ্গনে সালমান শাহকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। ওই বছর থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সব আয়োজনে সরব ছিল এই সুপারস্টার। পরে 1993 সালে সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়ে গণমাধ্যম কর্মীদের নজরে ছিলেন এই ঢালিউড নায়ক। সেবার চলচ্চিত্র পরিচালক ও অভিনয় শিল্পীদের মধ্যের খেলা হয়। সেই তারকাদের ক্রিকেট খেলায় অংশ নিয়ে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হয়েছিল সালমান শাহ। 30 বছর পর ধারণকৃত ভিডিও বক্তব্য নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। বক্তব্যে প্রশংসা কুড়াচ্ছেন এই প্রয়াত চিত্রনায়ক। সেই ভিডিও বার্তা দেখে 30 বছর পর আবেগাপ্লুত হয়ে গেলেন তার মা নীলা চৌধুরী। বলেন, কি সুন্দর করে গুছিয়ে কথা বলতো আমার ছোট ইমন। কি বলেছিল সেই ভিডিওতে? ভিউয়ার্স, চলুন এখন শোনা যাক সেই কথাগুলো। ভিডিওতে সালমান শাহকে বলতে শোনা যায়, আজকে আমাদের খেলাটা শুধুই আনন্দের জন্য, যে কারণে আমরা সব শিল্পীরা, ডাইরেক্টররা একসঙ্গে হয়েছি।
ডাইরেক্টরদের তো দর্শকেরা স্ক্রিনে দেখতে পান না, এখনো মাঠে দেখতে পাচ্ছে। খেলা নিয়ে আমাদের প্রচন্ড মনোবল, আমরা খেলা নিয়ে জিততে পারবো। কথা বলার সময় তিনি ভক্তদের কাছে নিজেকে পরিচয় করিয়ে দেন নতুন চিত্রনায়ক হিসাবে। তখন কেয়ামত থেকে কেয়ামতের সিনেমা মুক্তি পেয়েছে। এই সময় শিল্পী হিসাবে সালমান শাহ সবার মধ্যে ঐক্যের কথা বলেন। একে অন্যের পাশে থাকার কথা উল্লেখ করে তিনি বলেছিলেন, প্রথম হিরো হিসাবে এসে আমি অত্যন্ত সৌভাগ্যবান, এই কারণেই যে 1400 সাল বাংলার নতুন শতাব্দীর উৎসবটা পেয়েছি এবং আজকের এই ক্রিকেট ম্যাচটি পেয়েছি। আমি আমার যে ভক্ত দেখছি সেটা দেখে আমি অত্যন্ত আনন্দিত। আর আমি আশা করব যেন শিল্পীদের মধ্যে এমন সহযোগিতা, আন্তরিকতা এবং শিল্পীদের মধ্যে যেন সবসময় এমন ইউনিটি থাকে, এটা আমি সবসময় আশা করব। একজন শিল্পীর বিপদে যেন আমরা দৌড়ে পাশে আসি, এই ধরনের মানসিকতা যেন আমাদের মধ্যে সব সময় থাকেন। সেই খেলা স্টেডিয়াম জুড়ে সালমান শাহকে নিয়ে দর্শকদের তুমুল আগ্রহ দেখা যায়। খেলার ফাঁকে শত শত ভক্ত তাকে দেখে হাত বাড়িয়ে দেন। উদ্দেশ্য একটি প্রিয় তারকার হাতের সঙ্গে হাত মেলানো। কেউ আবার খাতা নিয়ে হাত বাড়িয়ে দেন। ধৈর্য নিয়ে সালমান সেই খাতায় অটোগ্রাফ দেন। ভক্তরা ঘিরে ধরেন ছবি তোলার জন্য। সেদিনের সেই ঘটনা নিয়ে সালমান শাহর মা নীলা চৌধুরী কথা বলতে গিয়ে আপ্লুত হলেন। ছেলেকে নিয়ে গর্বের কথা বললেন। নীলা চৌধুরী বলেন, ইমন গুছিয়ে খুব সুন্দর করে কথা বলতো। তোমরা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে কত ছোট ছেলে কি সুন্দর করে কথাগুলো বলছে। ওই সব সময় সবার সঙ্গে গুছিয়ে কথা বলতো। এটা ছিল শৈশব থেকে শেখা। এই জন্য ওকে স্কুল কলেজের সবাই খুব স্নেহ করত। ওকে আমরা যেভাবেই বড় করেছি, তাছাড়া একে অন্যের পাশে দাঁড়ানো, মন মানসিকতায় বড় হয়ে থাকার শিক্ষা পরিবার থেকেই দিয়েছি। অহংকার ওর মধ্যে ছিল না, ও শিক্ষা দেয়নি। তোমরা দেখো, একজন খাতা বের করে দিচ্ছে, তাকে সে অটোগ্রাফ দিচ্ছে। একজন এসে বলছে ছবি তুলবে, তুলছে। ভক্তদের ভালোবাসা নিয়ে ওর আগ্রহ সবসময় দেখেছি। সবসময় কি হতো বলতো, ছেলেটি ছিল সহজ সরল ও সাদা মনের মানুষ, যে কারণে ও সবসময় গোছানো ছিল। শৈশব থেকেই খেলাধুলা অনেক পছন্দ করতেন সালমান শাহ। খেলা নিয়ে পরিবার থেকে সবসময় উৎসাহ দিতেন সালমান শাহর মা বাবা। খেলার নানান সামগ্রী সালমানের সংগ্রহে ছিল, এজন্য আলাদা রুমও ছিল। নীলা চৌধুরী বলেন, খেলাধুলা করা ওর অনেক পছন্দের ছিল। পড়াশোনা ফাঁকি দিয়েও খেলার চেষ্টা করত। সুযোগ পেলে স্টেডিয়ামে চলে যেত। ওই যে সেলিব্রিটি ক্রিকেট, ওটাও একটি স্টেডিয়ামে হয়েছে। সে খেলার জন্য সিনেমার মতোই ওই জন্য কি কি লাগবে জোগাড় করেছিল। সালমান শাহ সুযোগ পেলে বাসা, স্কুল, কলেজে খেলায় মেতে উঠতেন। বাসায় নিয়মিত খেলার চর্চা করতেন। সাইকেল নিয়ে বাইরে বের হলেও অনেক সময় ব্যাগে থাকতো ব্যাট বল। শুধু ক্রিকেটই নয়, তার পছন্দের খেলার মধ্যে ফুটবল ছিল অন্যতম। অভিনয় শুরুর পরও সালমান শাহকে বিভিন্ন শুটিং ইউনিট বা শুটিংয়ের পিকনিকগুলো মেতে উঠতেন খেলায়। নীলা চৌধুরী আরও বলেন, ক্রিকেট ও ফুটবল দুটোই ইমনের পছন্দের খেলা ছিল।
বাংলাদেশের ইতিহাসের ক্ষণজন্মা এক নক্ষত্র সালমান শাহের মৃত্যুদিন উপলক্ষে তার 29 বছর পূর্ণ হলো। সেদিন উপলক্ষে আমরা একটা লাইভ অনুষ্ঠান করব, সেখানে তার মা নীলা চৌধুরী উপস্থিত থাকবেন, আমাদের সাথে তিনি উপস্থিত আছেন। আমাদের যেই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি আমাদের কারিগরি কারণে আমরা যুক্ত হতে পারছিলাম না, সেই কারণে কিছুক্ষণ দেরি হলো, এই জন্য আগে দুঃখিত। যাই হোক, আলোচনায় যাচ্ছি আমরা। বাংলাদেশের মানুষ যারা, আমার ছোটবেলায় আমি দেখেছি যে সালমান শাহের যে সিনেমাগুলো, ওই সময়ের গান এখনো পর্যন্ত মাঝে মধ্যে শুনি। এই বাংলাদেশের চলচ্চিত্রের আমি মনে করি যে সেটা একটা টার্নিং পয়েন্ট ছিল। সালমান শাহ মারা যাওয়ার পর তার যেই অভাব সেটা আর কখনোই বাংলাদেশের চলচ্চিত্র পূরণ করতে পারেনি। সেই শূন্যস্থান পূরণ করেছে বাংলাদেশের চলচ্চিত্র একটা, কি বলবো যে খুব বাজে একটা পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে এবং সেখান থেকে চলচ্চিত্র ধসে পড়েছে। সেই চলচ্চিত্রের ফাঁকা জায়গাটা পূরণ করেছে ভারতীয় আগ্রাসন, এবং ভারত এখন বাংলাদেশের চলচ্চিত্র বলে আসলে কোনো কিছু নাই, তারা যা করে সেটাই আমাদের দেশের মানুষ বিনোদন হিসেবে নেয়। যাই হোক, এখন সালমান শাহের মৃত্যুর 29 বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরছেন, কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি। আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে। কিছুদিন আগে রুবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন। তার কিছুক্ষণ পরে আবার তিনি বলেছেন তিনি অসুস্থ, তাকে ওষুধ খেতে হয়, ট্রিটমেন্ট নিতে হয়। আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি। তার অর্ধউলঙ্গ যে স্ত্রী সামিরা চৌধুরী, সামিরা, তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও। তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয়নি, তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয়নি, আমিন মোহাম্মদ ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয়নি, না আইনে একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে। তো আমরা তার অনেক কিছুই জানি, কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের, সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই কষ্ট আরো বেশি দেয় কিনা। নীলা চৌধুরী।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, আমি জানতে চাচ্ছিলাম যে কি অবস্থা, খালাম্মা কেমন আছেন বলেন?
বাবা, হ্যাঁ আছি, ভালো আছি, বেঁচে আছি, বেঁচে আছি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ।
সালমান শাহের যে বিচারের জন্য আপনি লড়াই করছেন দীর্ঘ 29 বছর, এই 15 বছর একটা স্বৈরাচার সরকার ছিল, সেখানে পিবিআই, মনোজ কুমারের যে পিবিআই ছিল সেটার কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতেই দেখেছি। সালমান শাহের এখানেও ব্যতিক্রম হওয়ার কথা নয়। এখন নতুন আরেকটা সরকার এসেছে, এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা?
আসলে এই সরকারের কাছে এখনো কোর্টে কেসটা আমরা দুটা ডেট গেছে, তো আমি ছিলাম না। প্লাস এখনো দেশের পরিস্থিতি তো অ্যাকচুয়ালি ততই বলছি, ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই। এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো, কোর্টের নেক্সট 23 তারিখ মনে একটা ডেট আছে, আমরা দেখতে পারবো, বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে, কোর্টের বা অবস্থাটাই কি, এখনো ঠিক বুঝে উঠতে পারিনি। তো সেটার একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে আর কি, কি করা যায়।
মোট কথা আমাদের মামলাটা ওরা বাজেয়াপ্ত করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। আমি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলাম, ম্যাজিস্ট্রেট বললেন যে দুদিন আগে আসলে মামলাটা নষ্ট হতো না। আমি বললাম মানে কি, আমি তো বুঝলাম না, মানে এটার মানে কি? বলে আমাদেরকে পুলিশ বললো যে আপনারা উৎসাহী না, আপনারা কোর্টে আসছেন না। আমি বললাম কোর্টে আসছি না মানে কি, আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি, কোনো চিঠি আমরা পাইনি। ওগুলো আসলে ওরা গায়েব করে দিয়ে তারপর লাইফ টাইম খেয়ে শেষ করে দিয়েছিল। তারপরে আমি আবার আপিল করলাম কোর্টে, নারাজি জানালাম এবং কোর্ট গ্রহণ করে নিয়েছে। তারা চেষ্টা করেছিল যাতে কোর্টটা মামলাটা খারিজ হয়ে যায়, এত কয়েকবার নাকি হলে আর হয় না, কিন্তু আমি জানি এটা আইনসঙ্গত যে আমি পাবো, কোর্ট রিসিভ করেছে, এটি আমার জন্য শুভ সংবাদ। বলেন।
আচ্ছা, ইদানিং আমরা একটা নতুন জিনিস দেখছি, সেটা হচ্ছে যে সালমান শাহের যে স্ত্রীর কথা, ডাইনি, যেটা যাকে নিয়ে আপনি শুরু থেকেই কথা বলেছেন, যদিও আপনি খুব কি বলবো যে অ্যাটাকিং মোডে কখনোই তার ব্যাপারে বক্তব্য দেন নাই, কিন্তু ইদানিং তার কিছু বক্তব্য দেখছি যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন, সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি। তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে সে আবার মানে নিজেকে আবার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে, অথচ এই পর্যন্ত 4-5 জনের সাথে তার পয়সাওয়ালা লোকজন পেলেই সেখানে যে হামলে করে বিয়ে করছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন। তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন?
আলহামদুলিল্লাহ, এই কথার উপরে আলহামদুলিল্লাহ বলতে সুবহানাল্লাহ সব জানেন। এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না, আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি। তারপরে ইলিয়াস আছে, আকমল আছে, কামরান আছে, সুবল আছে, অনেকে আছে, হিন্দু মুসলমান সব জাতি, সালমান শাহ ভক্ত, তারা কেউ না কেউ করবে। এটা আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে, আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে, সেদিনও বলছে যে সালমান শাহর ভাই শাহরানের নামে মানহানির মামলা করছে। কি মানহানির মামলা? এগুলো তো বাজে জিনিস, এটা কোর্টও জানে, তো একটা দিনও তারা অ্যাটেন্ড করে নাই। আমার আর কোর্ট তো, আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে, তো শাহরান নাকি ভয় পেয়ে যাচ্ছে না। কিন্তু শাহরানকে আমি এখন তো এই সব কাজে লাগার দরকার নাই, আমি জীবিত আছি, তারও সংসার আছে, তার জীবন জীবিকা আছে, নামাজ কালাম আছে, আমরা তো মুসলমান। সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বশ করেছে, পিবিআই পুরো একটা গ্রুপ, এই যে বললে তারা আওয়ামী লীগ, আওয়ামী পুরো গ্রুপ, এদের কাছে আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম পিবিআইতে গেল মামলাটা, তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয়। তো স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম, দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে, তো শেখর আমাকে
দর্শক
সালমান শাহ কি মানে আহামরি কি সে এমন এত কথা বলো কি সে হাজারো সালমান শাহকে বিট করে দিচ্ছে আবার সাকিব।
শাকিব খানের প্রশংসার মাঝে সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায়।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাকিব খানকে গ্রেপ্তার করা হচ্ছে এই সালমান শাহর বিষয়ে।
দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ। এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।